কথা কি
আপনি মুরব্বী মানুষ, আমার জন্য এগুলো নিয়ে আসছেন কেন?
আমার মনে যেটা চাই সেইটে, মনে যেটা চাই সেইটে
হ্যাঁ তাই? বসেন বসেন।
বসতেছি।
হ্যাঁ
আমার কোনো কেউ কি ক্ষতি করেছে না কি করেছে, পেটের তলায় বাঁচতেছি নে, মাথার তলায় বাঁচতেছি নে,
পেট ফুলে গেছে।
পেট ফুটে যায়।
খাওয়া দাওয়া করছেন আজকে?
হ্যাঁ
খাওয়া দাওয়া করছেন? গলা দেবে গেছে, কথা বলেন এসে।
খাইছি, খাইয়াছে দুপুর বেলা।
ভালো মানুষ হুজুরের খোঁজ নাই না, কানা মানুষ হুজুরের খোঁজ নাই, হুজুরের জন্য বলে নিয়ে আইছে।
এত করে ভাত খাই, ভাত ফুলে ওঠে, পেট ফুলে ওঠে, পেট ফুলে ওঠে।
বসেন বসেন, আমি দেখতেছি আপনার
আর অশান্তি, খুব অশান্তি লাগে। ওদের করিয়ে দিয়েছিলাম সেই ব্যথা জ্বালায়।
ইমার্জেন্সি রোগী আসছে।
আর একটা কথা মনে চাইছেন না, ছেলেকে দু আগে বিয়ে দিয়েছেন, তা একটা হলো তাবিজ, তা ওইটা কোন জায়গা নেবো? এটা গলায় আছে, মাথায় আছে, তা ওটা কোন জায়গা নেবো?
হুম হুম ভালো মানুষ হুজুরের জন্য কিছু খাবার নিয়ে আসেন, আপনি কানা মানুষ বড়ি মড়ি এগুলো নিয়ে আসছেন। আপনি কি আপনার এই বড়িগুলো কে খুঁটে দিছে?
অসুবিধা কি আসছে, মেয়ের বাড়ি আসছে, তাই কয়টা নিয়ে আসলাম।
আজকে কি খাইছেন? কি খাইছেন আজকে?
হ্যাঁ
আজকে কি খাইছেন?
ভাত খাইছে, দুধ ভাত,
দুধ ভাত। এই কেক খান, আমার কেক দিছে আমার রোগীরা আজকে অনেক। এই কেক আপনার হাদিয়া,
দুধ ভাত খাইছি,
এর ভিতরে কেক আছে। হ্যাঁ এটা কেক আছে, কেক ওনার হাদিয়া আমি উল্টে দিচ্ছি, উনি আমার জন্য হাদিয়া নিয়ে আসছে। দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টক টক মিষ্টি আছে, সেইটা নিয়ে আনলাম।
বসো,
মেয়ের বাড়ি গাছ আছে, তাই মেয়েরা বললাম যে কয়টা বড়ই পাড়িয়ে দাও তো, তাহলে কি করবা?
বড়ি খেয়ে, বড়ি খেয়ে দেন।
আমি খাবো।
বড়ি নিয়ে আইসে মুরব্বী মানুষ, অ্যাসিস্ট্যান্ট মানুষ।
হ্যাঁ, আমার একটু ভালো করে দেখেন, বুঝলেন
হুজুর আমার সিরিয়াল কো? হুজুর আমার সিরিয়াল কই?
সিরিয়াল।
হ্যাঁ, আমি সিরিয়াল দিয়ে গেছিলাম।
হুজুর,
হ্যাঁ
ভালো করে দেখেন যে আমার কোনো ক্ষতি করা আছে নাকি, ক্ষতি করা
আপনার এই বয়সে কে ক্ষতি করবে? কথা এখন পিছনে গলাতে কথা বেরিয়ে না, আওয়াজ বেরিয়ে না, আমার গলা বেশি গেছে।
শুনেন আছে, আমি বুঝি বুঝি যে সত্যি তাই করে, বুঝলেন?
টাকা দাও, টাকা দাও। কি ডান্স বলে
ক্ষতি কেউ করি নেই, কিসির লোভে ক্ষতি করবে আপনার?
মুরব্বী আমার জন্য বড়ি নিয়ে আসছে,
ফুট করে
তাহলে আমি এরকম
ওনার কি বয়স আছে বড়ি খোটা?
বয়স হয়ে গেছে তো সেই জন্যই, বয়স হয়ে গেলে পারে আমাদের বয়স হয়ে গেছে, এই গিরে ব্যথা, মাথায় ব্যথা, এইসব হতে হতে তারপরে একদিন চলে যাব।
লাগেই তো।
একজন কইছে যে ট্রেন আছে,
কেরা কইছে?
আপনি তো একটা দেন।
এক ফকির বলি না, সে ফকির না, সেও বলো না, সে বলেছে যে বিয়ের কালে আইছে, এখন যায় না।
ওটা কমান না,
বিয়ের কালে আইছে এখনো যায়নি,
আবার আর একজন কইছে কি যে
এখন না আমাকে একটু কম সন্ধ্যা লেগে গেল,
সরাবা না কিন্তু বড় জুসে নাই বেরো।
বিয়ের কালে আইছে এখনো যদি না যায় তাহলে পরে আজ যাবি কবে সেজেন?
বাড়ি গেলে
কোনোদিনও না, আমি তো কিছুই বুঝিনি।
মেন নেই, হইল তো মনের ভূত এমনি এমনি বলিছে,
কেম বাঁকা
মুরব্বী মানুষ আমার জন্য বড়ি নিয়ে আসছে, কানা
বুঝছেন?
সেও তো মানুষ চেষ্টা করে,
মানুষ বলে খোটে কেটা, তাই ওনার একটু রেকর্ড করে রাখতেছি আমার কাছে,
হ্যাঁ
সেও বলেছে
ভিডিওটা রেকর্ড করা থাকবে।
ওই তো দোয়া করে দিবেন,
সারাদিন ভাত খাও না, এই বড় খালি খায় পেটে ব্যথা
নিজে মানে চেষ্টা করো।
আপনি তার জন্য একটু দোয়া করেন, আপনারও সে দোয়া করে
করে।
রোগীরা দেখবে যে সুস্থ মা কানা মানুষ হুজুরের জন্য বড়ি নিয়ে আইছে।
দিবেন। জেন দিয়ে দেখতেছে তো, জেন করি নেই, কিছু কিছু করি নেই।
হ্যাঁ, ভালো ভালো মানুষ আপনি তো পরে নিয়ে
এখন শোনেন কথা
হ্যাঁ
আসছো, গুণ জ্ঞান করছো, আপনি কি করে?
কি, একজন আমার তোমাগুলো দেখে নিবি।
হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ে আছে, মেয়ে ছোট মেয়ে কিছু নাই, তার বাড়ি আইসে, আমার বাড়ি আইসে আসছে, কইছে মা
তুই বড়ি নিয়ে যাও, ধুয়ে নিয়ে আসো, মগ নাও,
দাঁড়াও পানি ফেলা
আমি যে কি করতেছি আপনি তো জানেন, তাহলে আমি এখন কি করবো?
নিয়ে যাও ওখান থেকে।
হ্যাঁ
আমি আমি যে কয়টা
ইউটিউবে স্যার
একা
টাকা আছে আমি জমি মেয়ে, ছোট মেয়ে মাগুরায় বিয়ে হয়েছিল, তার কিচ্ছু নাই।
জমি জাতি লিখে নেবে মেয়েটি। হ্যাঁ হ্যাঁ
তা বলতেছে আমি এখন কি করবো? তা আমি বলতেছি কি যে কি করবা, তোমার দুলো ভাই আসছে, বড় বোন আসতে চাইছিল, তা সেই জায়গা তুমি বসো।
উঠো উঠো সরাও,
তাই শুনে ঘরে রয়েছে, সে রয়েছে বিদেশ গেছে, বিদেশ যাই তারপরে
এখন গল্প বন্ধ করেন, কি হয়েছে এখন?
ওই যে কি বলতিছে শোনেন, সোজায় বসেন,
সোজায় সোজায় বসেন,
এখন আমার তো অশান্তি, জানে খুব
সোজায় বসেন,
কথা শুনে আসে
অশান্তি,
ও জানে অশান্তি সেরে দেবে নে।
সোজা হচ্ছে না?
হারিয়ে গেলে তো বাঁচতাম।
কিরাম সোজা।
ভালো আলি সেরে দিবেন।
ওয়াজ করবো।
কানে শুনি না তো, কানে শুনি না, চোখে দেখি না।
তাবিজ কয়টা? তাবিজ কয়টা আছে শরীরে?
হ্যাঁ,
তাবিজ কয়টা আছে? তাবিজ শরীরে কয়টা আছে? তাবিজ
কানে শোনে না, কানে শোনে না।
গলা একটা, গলা একটা, মাথায় একটা।
গলা একটা, মাথা একটা, গলা একটা।
এখন এই মুহূর্তে কি সমস্যা হচ্ছে আপনার? কোন
ওই কচি পেটে ব্যথা
সমস্যা হয়ে যায়,
শোনেন শোনেন,
কি সমস্যা?
এখন এখন
সমস্যা হচ্ছে পড়ে গেলাম,
এখন কি সমস্যা জিজ্ঞেস করেন এখন।
পড়ে যাইয়ে
গড়িয়ে তো গেছেন সেদিন কেউ বলেন বুকি, ও
বুকি ব্যথা, পিঠি ব্যথা, সের নিচ্ছি, এলি সেক নিচ্ছি।
বুকি ব্যথা, হ্যাঁ
পানি গরম করে দুটোরে দুটোই দিয়ে সারা গায়ে এরকম ই মাখিয়েছি, তাও সে ব্যথা সারতেছি না।
হ্যাঁ
ওষুধ তো খাওয়া
যাচ্ছে না।
ওনার ব্যথা বেশ আছে আর পেটে ব্যথা আছে, সেটা
পড়ে,
ওষুধ খাতি হবে।
ব্যথার জ্বালায় সে ওষুধ
তেল পানি কর, তেল পানি উঠান, তেল পানি উঠান।
তেল পানি আনিছেন নাকি?
না।
তেল পানি হয়েছে বুড়ির কাজ।
পড়া তেল, পড়া তেল জন্য কি হয়ে গেছে জানি না, পানি
উনি মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ, তাও তো হুজুরের জন্য খাবার নিয়ে আসে, ভালো মানুষ তো নিয়ে আসে না।
কি হইয়া গেছে জানে না।
আমার কাছে
বলবো।
ভালো কথা, ভিডিও করেন, আবার পুলিশ তারপরে ভিডিও করেন।
হয়ে গেছে, উঠে যাচ্ছে। এই তাবিজ নেন।
কি করছেন?
এটা তাবিজ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মাথায় নেব,
গলায় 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 গলায়।
এইটা গলায় নেবেন, আর এদিন ভিতরে যেটা আছে সেটা মাজায় নেবেন।
আর এই সপ্তাহে এসে সাইড দিয়ে নেবেন।
এটা গলায় নেব।
হ্যাঁ, এটা গলায়।
অনেকদিন পরে পরে আসতে কর।
আল্লাহ নিয়মিত।
আর ঈদিতে আসবেন না নে,
রোজার পরে এসে,
হ্যাঁ,
ঈদের পরে
আর একবারে ঈদিতে আসবেন, ঈদের পর 2 দিন
ঈদের পরে।
আলহামদুলিল্লাহ।
পরে।
হুজুর দোয়া কর, মাথায় দিয়ে দোয়া করে দেবেন, দোয়া করতে কান একটু হুজুর
রোজার ভিতরে আসবেন কিনা?
একটু দোয়া করে দেন,
মাথায় দিয়ে দোয়া করেন, সোজাই বসে
রোজার ভিতরে হইতে পাকে করে
একটু দোয়া করে দেন,
আমি তো দোয়া করতেছি আমার আল্লাহ ভালো রাখে, হুজুরের ভালো রাখি, আল্লাহ ভালো আমার সব দূর করো আল্লাহ।
দোয়া করেন।
মানুষ যেন পাশে না লাগে।
একটু কিছু পড়ে ফু দেন,
আমি শোনার মতো দেখি আল্লাহ আমার মনের জন্য ভালো থাকে, হুজুর জন্য ভালো।
কোন মানুষের জন্য ক্ষতি না করতে পারে, মানুষের জন্য ক্ষতি না করতে পারে, কয়ে দেন।
কারণ যে মানুষই যেন ক্ষতি করতে পারে না যেন।
আল্লাহ মানুষের জন্য ক্ষতি না করতে পারে, যে আছে সেই তো দেখবি সব।
থাকতে মানুষ ক্ষতি করবে।
হ্যাঁ দেখতে না, ভালো করে দোয়া করে দেন, দোয়া করে দেন।
আর কথা কি,
কোন
আপনার যে করিয়ে দিয়েছে ঠিক করিয়ে দিয়েছে, এখন আমার পরিচয় করতে হবে যে আমার যে ক্ষতি করতেছে এই ক্ষতি যে সঠিক ধরে দিতে
হুম,
এই যে আপনার ভাড়া, আপনার যাওয়ার ভাড়া,
হবে। এই টাকা 30,000 টাকা, 30,000 টাকা আমার কাছে নাই, 38,000 টাকা।
হ্যাঁ, আমাদের একটু দেখতে
আপনার ভাড়া ভাড়া ভাড়া, বলে ওর ভাড়া
আপনার ভাড়া দিচ্ছে হুজুর, আপনি এনতে উঠিয়ে ভাড়া দিয়ে চলে যাবেন।
আর আল্লাহ ভাড়া লাগবে,
যা।
ভাড়া দিয়ে চলে যাবো।
হ্যাঁ
আমার জন্য দেখে আপনার কাছে যদি আসে,
হ্যাঁ মামা এইবারে আসতে দিলে ওরা গাড়িতে উঠাও, গাড়িতে উঠাও, গাড়িতে উঠাও।
আসেন।
আমার মনে হয় কি
ওই যে কাকা উঠে
হ্যাঁ
যে রাত্রি আসে, রাত্রি
দিয়ে আসেন, আমি শুনবো।
কি শুনবি?
হ্যাঁ, রাত্রি দেখবেন।
বসে।